প্রচণ্ড গরমে নাভিশ্বাস জনজীবনে, ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, প্রচণ্ড গরমে রাজধানীর চিত্র জানাবেন, বিশেষত খেটে খাওয়া মানুষ, তাদের পাশাপাশি কর্মজীবীদের কি প্রতিক্রিয়া তাও জানাবেন।
স্বর্ণা, আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কারওয়ান বাজারের যে চক্করটা আছে, সিগন্যালটা, সেখানেই আমি দাঁড়ানো আছি। এ জায়গায় আপনি যদি একটু খেয়াল করেন, একটু বাতাস বইছে দেখা যাচ্ছে, কিন্তু এই বাতাস কিন্তু ঠান্ডা লাগছে না শরীরে। এটা কিন্তু যে এই যে রাস্তার যে গরম উঠছে তাতে কিন্তু এই বাতাসটা আরো গরম হচ্ছে। এটার কারণ হচ্ছে বাতাসে জলীয় বাষ্প বেড়ে যাওয়ার কারণেই হচ্ছে এমনটা তাপদাহ অনুভূত হচ্ছে। রাজধানীর জনজীবন একদম বিচ্ছিন্ন অবস্থায় আছে, অস্বস্তিতে কাটছে রাজধানীর কর্মজীবী মানুষদের। কারণ আজকে সপ্তাহের প্রথম দিনে, কর্মব্যস্ত দিনের শুরুতে বেশিরভাগ মানুষই কিন্তু আজকে ছুটির পরে জয়েন করেছে, চাকরিতে কর্মদান করেছে। সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকে কিন্তু সময় যতটা ঢাকা শহরে যেমন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে যানজটের কথা চিন্তা করে বের হতে হয়, সে জায়গায় এই গরমের কথা চিন্তা করে মানুষ কিন্তু তারও আগে অনেক সকালেও বের হওয়ার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে যদি একটু বলি, কর্মজীবী কয়েকজনের সাথে আমাদের কথা হচ্ছে, তারা বলছেন যে বাইরে গরম, কিন্তু যখনই তারা যাদের যাদের অফিসে এসির ব্যবস্থা আছে তারা কিন্তু ওই মুহূর্তে গরমটা নিয়েই কিন্তু ওই এসিতে গিয়ে ঢুকছেন। সে জায়গা থেকে ঠান্ডা গরমে কিন্তু তাদের স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। কেউ কেউ অসুস্থ হচ্ছেন, পেট খারাপের সাথে সাথে নানান রকমের সমস্যা, জ্বর, সর্দি, কাশি, ধুলাবালি এগুলিতে রয়েছে। সেই জায়গা থেকে সবাই কিন্তু নাকাল অবস্থায় আছে রাজধানীবাসী। তারা চিন্তা করছে যে এই সময়টা, আবহাওয়াবিদরা বলছেন যে চব্বিশ তারিখের পঁচিশ তারিখে একটু কমলেও আঠাশ তারিখে বাড়বে, কিন্তু এই সময়টা তারা কিভাবে পার করবে। অনেকেই কিন্তু অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে দু এক ঘন্টা তিন ঘন্টা জার্নি করে আসে অফিস নির্দিষ্ট গন্তব্যে। সেই জায়গা থেকে যদি আমি একটু আপনাকে বলি যে রাজধানীবাসী খুবই কষ্ট কষ্ট করছে। তাদের কাছে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা মনে হচ্ছে যে চল্লিশেরও বেশি, যে কারণে তারা চিন্তিত আগামী দিনগুলো তারা কিভাবে পার করবে। স্বর্ণা।
অবশ্যই, এবং মাহফুজা বৃষ্টির মাধ্যমে আমরা আসলে দেখছিলাম যে কারওয়ান বাজারের রাজধানীর অন্যতম ব্যস্ত শহরেও কিন্তু, ব্যস্ত সড়কেও কিন্তু তেমন ভিড় নেই, তেমন যানজট নেই। আমাদের সাথে যুক্ত ছিলেন মাহফুজা বৃষ্টি।